কি ভয়াবহ, উনি ওইটা বলতে, মানে আপনি টেরোরিস্ট শব্দটা বলাটা ইজি, কিন্তু টেরোরিস্ট মানে কি? আপনি যখন একজন লোককে আপনি টেরোরিজম বলবেন, তাকে আপনি হত্যাযোগ্য করছেন। মানে উনি চান একশো আশি লক্ষ কোটি, একশো আশি মিলিয়ন লোককে হত্যা করে উনি ক্ষমতায় আসবেন। না না, উনি আজকে আপনি উইয়নে জি নিউজের ওদের ইন্টারন্যাশনাল ইয়ে ওইখানে একটা ইন্টারভিউ দিয়েছেন, এইখানে উনি বলছেন যে এরা সব টেরোরিস্ট। ইলেকশন রিলেটেড কোনো ধরনের কোনো অনিশ্চয়তা যাতে না থাকে। এই যে থিঙ্ক ট্যাঙ্কগুলো নিজেরা নিজেদের সেলফ ইম্পর্টেন্স বাটা বাড়ানোর জন্য এই সমস্ত মুখরোচক কথা আপনাদেরকে বলেন যে নারীদের সাথে কথা হয়নি, তাহলে এই bnp কি নারীদেরকে রিপ্রেজেন্ট করে না? আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সবগুলোই যেগুলো শাসনতান্ত্রিক বিষয়টাই প্রমিনেন্টলি এসছে, যেটা পত্রিকায় আপনারা রিফ্লেকশন দেখেছেন, বাট অন্যান্য বিষয় কি আসে নাই? সবই এসছে। আর অন্যান্য অনেক বিষয়, আর সবাই যদি ভাবেন যে আমরা নয় মাসে কুইক ফিক্স করে ফেলবো, সেটাও তো হয় না। এই ডায়ালগটা হয়তো এমন হতে পারে ইলেকশনের পরে আবার নতুন করে ডায়ালগ হতে পারে, হতে পারে না? এইটা তো আপনি নেপালে দেখেন, ওদের একটা কনস্টিটিউশন, নতুন একটা কনস্টিটিউশন করতে, পোস্ট মোনার্কি কনস্টিটিউশন করতে নয় বছর লেগে গেছে। আপনারা অনেকে ভাবছেন যে কেন এক সপ্তাহে আমরা, এটা তো এক সপ্তাহে বসলেই ঠিক করা যায়। এটা তো সত্যিকার অর্থে এটা একটা ওই যে সিপিডি সেমিনার না যে আপনি দিন শেষে একটা রিড আউট করলেন যে এই কনসেনসাস হয়েছে, এটা তো না। এটা জনগণের একশো আশি মিলিয়ন জনগণের রিপ্রেজেন্ট করা একটা শাসনতন্ত্র কিভাবে হবে, কোথায় আমাদের ভুল ত্রুটি হয়েছে, আমরা যেন আর একটা শেখ হাসিনার মতো স্বৈর শাসন না পাই এবং এটা যেন ট্রুলি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট হয়, সেটা নিয়েই তো সবার এই আয়োজন। তো অনেকে বলতেছে যে ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, বা আমি চার বছর যে কোর্সটা করতেছি সেটা আমি চার বছর কেন করব, আমার এক বছর করতে হবে। ফলে জব তো তৈরি করতে হবে এবং অ্যাট the same time জবকে প্রোটেক্ট, মানে আপনার জব যে চলে যাচ্ছে ম্যাসিভ এআই বা অটোমেশনের কারণে, সেটাকে কিভাবে আপনার প্রোটেকশন, মানে কি যে বড় রকমের কি যে বিশাল চ্যালেঞ্জ আমাদের সামনে, এটা একটা কল্পনা করা যায় না। ফলে জব যেখানে তৈরি করতে হবে এক কোটি দুই কোটি, সেখানে দেখা যাচ্ছে আমার এক্সিস্টিং জবই থাকছে না, সেটাকে আমি প্রোটেকশন করতে। ফলে নেক্সট গভর্নমেন্টের এটা আমি দেখছি বিগেস্ট চ্যালেঞ্জগুলোর একটা। তারপরে তিন নম্বর হচ্ছে লজিস্টিক অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার। আমরা যে লজিস্টিক অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এগোচ্ছি, হ্যাঁ, সেই লজিস্টিক অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমি কতদূর এগোতে পারবো? আমির খসরু ভাই লাস্ট মোমেন্ট পর্যন্ত আন্দোলনে ছিলেন, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, ওনার ওনারকে বলা হচ্ছে টেরোরিস্ট। আমরা যারা লেখালেখি করেছি আমরা সবাই টেরোরিস্ট।
আপনি চিন্তা করেন, মানে উনি সেই এনায়েতুল্লাহ খান উনিশশো চুয়াত্তর সালে লিখেছিলেন যে সিক্সটি ফাইভ মিলিয়ন কোলাবোরেটরস, ছয় কোটি পঞ্চাশ লক্ষ লোককে শেখ মুজিব কোলাবোরেটর, আর এখন তার মেয়ে একশো আশি মিলিয়নকে বলতেছে টেরোরিস্ট। আঠারো কোটি লোককে উনি টেরোরিস্ট বলে উনি ক্ষমতায় আসতে চাচ্ছেন। কি ভয়াবহ! উনি ওইটা বলতে, মানে আপনি টেরোরিস্ট শব্দটা বলাটা ইজি, কিন্তু টেরোরিস্ট মানে কি? আপনি যখন একজন লোককে আপনি টেরোরিস্ট বলবেন, তাকে আপনি হত্যাযোগ্য করছেন। মানে উনি চান একশো আশি লক্ষ কোটি একশো আশি মিলিয়ন লোককে হত্যা করে উনি ক্ষমতায় আসবেন। না না, উনি আজকে আপনি উইয়নে জি নিউজের ওদের ইন্টারন্যাশনাল ইয়ে ওইখানে একটা ইন্টারভিউ দিয়েছেন, এইখানে উনি বলছেন যে এরা সব টেরোরিস্ট। এই বিষয়ে আমার মনে হয় পলিটিক্যাল পার্টিগুলো শক্ত একটা অবস্থান নিতে হবে, কেননা এটা আমাদের জন্য এক্সিস্টেন্সিয়াল থ্রেট। এই জায়গাটা কেউ ইয়ে, আর আমার মনে হয় এই ইটস আমরা আমরা সবাই, আমি গতকালকে নেত্রকোনা, ময়মনসিংহ ঘুরলাম, পুরোটা ইলেকশনের জোয়ার সব জায়গায় এসছে এবং নিশ্চিত থাকেন যে একটা সুন্দর ইলেকশন বাংলাদেশে আসছে।